আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব বর্তমান <clears throat> দেশের যে পরিস্থিতি এবং রাজনৈতিক পরিস্থিতি এই বিষয়, এবং ভারত বাংলাদেশ মূল প্রসঙ্গ হলো ভারত বাংলাদেশ বিষয়, যে <clears throat> Bharat বাংলাদেশের যে চুক্তি বিষয় কথাগুলো কথা ও কি কি বিষয়গুলো নিয়ে কথা বলে বাংলাদেশের ছাত্র জনতাকে আন্দোলনে নামিয়েছিল জুলাই আগস্টের আন্দোলনে, আর প্রতারণা করেছিল পুরো জাতির সাথে ছাত্র সমন্বয়ক নামে এনসিপি দলে এনসিপি পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারী এনসিপি দলের নেতারা এবং কিছু উপদেষ্টারা, যে তারা দেশের জনগণের সাথে যে এই জুলাই আগস্টের আন্দোলনে যে প্রতারণা করেছে সেই প্রতারণা বিষয় এবং তারা যে এই দেশের জনগণকে যে মিথ্যে কথাগুলো বুঝিয়ে শুনিয়ে ভারতের বিপক্ষে উস্কিয়ে দিয়েছিলেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে পতন গঠানোর জন্য যে মিথ্যাচার এই করেছিলেন এই ছাত্র সমন্বয়ক নামে এনসিপি দলের নেতারা, পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীরা, এই অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ফেসিস্ট রূপে ডাবল ফেসিস্ট, যিনি মাস্টার মাইন্ড করে মেটুক্লান প্ল্যান করে ছাত্র সমন্বয়ক নামে এনসিপি দলের নেতাদের দিয়ে যে আন্দোলনটি করিয়ে করিয়েছিল এবং সাধারণ ছাত্র জনতাকে ভুল বুঝিয়েছিল, তাদের সাথে যে মিথ্যে উপস্থাপনাগুলো করেছিল, আজকে সে বিষয়ে কিছু আলোচনা করতেছি করব। যেমন তারা জুলাই আগস্টের আন্দোলনে সময় বলেছিলেন যে মিথ্যা কথাগুলো, ভারত প্রসঙ্গে তারা বলেছিল, জাতির সামনে যে মিথ্যা কথাগুলো বলেছিল সেই মিথ্যা কথাগুলো আজকে জাতির সামনে তুলে ধরব। আশা করি সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং বিবেচনা করবেন। যেমন তারা <clears throat> যেমন বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, উনি বলেছিলেন যে ভারতের ছাব্বিশ লক্ষ লোক এদেশে সরকারি চাকরি করে, কিন্তু আজকে গত আমরা একটি বছর দেখলাম, এই একটি বছরে তারা একজন ভারতীয় নাগরিককেও তারা বের করতে পারে নাই, এটার কোনো প্রমাণ তারা দিতে পারে নাই। আর এই প্রমাণ না দেওয়াতেই এবং এক একজন নাগরিকও তারা দেখাতে পারে নাই যে ভারতের নাগরিকরা আমাদের দেশে সরকারি চাকরি করে, তারা সেটা দেখাতে পারে নাই। তা এখান থেকেই প্রমাণিত হলো হয়ে গেছে যে এই জাতিকে এই চব্বিশে জুলাই আগস্টে জাতিকে তারা মিথ্যে কথা বলেছিল, মিথ্যে প্রলোভন দেখিয়েছিল এবং এই কোঠা মেদান নামে জুলাই আগস্টে আন্দোলনে তারা জাতির সামনে জাতির সাথে প্রতারণা করেছে। আর সেই প্রতারণা থেকেই আজকে প্রমাণিত হচ্ছে জুলাই আগস্টের আন্দোলন মানে জাতির সাথে প্রতারণা করার আন্দোলন, এটা আমরা স্পষ্ট বুঝতে পারলাম। তারপরে তারপরে তারা যে বলেছিল ইলিশ মাছের, আমাদের বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছের বিষয় যে কথাগুলো তারা বলেছিল, যেমন বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী দেশ হিসাবে এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে তারা প্রধান সহকারী হিসাবে পার্শ্ববর্তী দেশ হিসাবে বাংলাদেশ থেকে যেমন পূজার সময় কিছু ইলিশ মাছ ভারতকে দেওয়া হতো একটি ট্রানজিটের মাধ্যমে, আর সেটাকে তারা এই জুলাই আগস্টের আন্দোলনের সময় তারা জাতিকে ভুল বুঝিয়েছিল, মিথ্যে বলেছিল যে ভারতে হাজার হাজার টন মাছ আওয়ামী লীগ সরকার দিয়ে যাচ্ছে। আজকে তারা সেটা প্রমাণ করতে পারে নাই, সেখানেও তারা ব্যর্থ হয়েছেন। বরঞ্চ উল্টো, যেমন বাংলাদেশ আগে পুজোর সময় ভারতে কিছু ইলিশ মাছ তাদেরকে দিত, আর আজকে তারা এই বর্তমান অবৈধ সরকার, এই অন্তর্বর্তী অবৈধ ইউনূস সরকার, তারা ভারতকে দ্বিগুণ ইলিশ মাছ এখন দিয়ে যাচ্ছে, তাদের সাথে ব্যবসা করছে। যারা বলেছিল যে এই ইলিশ মাছ আমাদের দেশে উৎপাদন হয়, আমরা কেন এত দামে খাবো, কিন্তু সেখানে এখন দেখেন যে ইলিশ মাছ বারোশো থেকে চোদ্দোশো টাকা, নয়শো মানে নয়শো থেকে সর্বোচ্চ চোদ্দোশো টাকা পর্যন্ত কেজি ছিল। এখন সেই ইলিশ মাছ আমাদের এই বাংলাদেশের মানুষকে কিনে খেতে হয় পঁচিশ থেকে তিন হাজার টাকা কেজি। তাহলে তারা কি করেছে? তারা জাতির সাথে কতটা প্রতারণা করেছে, জাতিকে মিথ্যা বলে। এখন তারা ভারতে ইলিশ মাছ রপ্তানি আমদানি রপ্তানি করছে, ব্যবসা চালিয়ে যাচ্ছে। তাহলে এখানেও একটি জাতিকে ধোঁকা দেওয়া হলো, প্রতারণা করা হলো জাতির সাথে, সেটাও আমরা দেখতে পেলাম, বুঝতে পেলাম। এবং এরপরে তারা বলেছিল যে বাংলাদেশকে আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, বিভিন্ন চুক্তিপত্র করে। এই যে নানান ধরনের মিথ্যে প্রলোভন বাংলাদেশের মানুষকে দেখিয়েছিল, বুঝিয়েছিল। আসলে এই জুলাই আগস্টের আন্দোলনটি কোঠা মেয়াদের আন্দোলনের নামে একটি জাতির সাথে প্রতারণা করার আন্দোলন ছিল, একটি সরকার, নির্বাচিত সরকারকে পতন গঠনের আন্দোলন ছিল। আর সেটাই আজকে আমরা জাতির কাছে তুলে ধরতে চাই, তুলে ধরছি। যেমন তারা যেই চুক্তিগুলোর কথা বলেছিল, আজকে এই গত এক বৎসরে তারা ভারতের সাথে একটি চুক্তিও বাতিল করতে পারে নাই এবং একটি চুক্তিতেও তারা দেখাতে পারে নাই অবৈধ কোনো দুর্নীতির কোনো প্রমাণ, বরঞ্চ তারা আরও ভারতের সাথে চুক্তিপত্র বাড়িয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যেখানে ইলিশ মাছ বা অন্যান্য কিছু যে কোনো কিছু যেখানে দিত ফাইভ পার্সেন্ট, এখন এখন বর্তমান এই অবৈধ অন্তর্বর্তী সরকার, এই ইউনূস সরকার সেখানে দিয়ে যাচ্ছে এইট পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট, মানে তারা আরও ডাবল দিয়ে যাচ্ছে ভারতকে। আর আজকে এই জামাত শিবির, জামাত ইসলাম নামে যারা ইসলামের প্রচার, ইসলামিক রাজনৈতিক নামে যারা প্রচার প্রচারণা চালিয়ে গেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে, আজকে তারা কি করছে? আজকে তারা পূজা মণ্ডপে যায়, পূজা মণ্ডপে যাচ্ছে, গীতা পাঠ করছে এবং সেজদা করছে। এবং এই বর্তমান এই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মূর্তিও বানাচ্ছে ভারত এবং সেখানে তারা সায় দিয়ে যাচ্ছে। তাহলে কি বোঝা যাচ্ছে? আমরা বুঝতে পারছি আজকে এই জাতির সাথে একটি প্রতারণা করা হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনে এবং এই সেই প্রতারণার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন এবং এই দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন এবং বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন এবং জনগণের উন্নয়নমূলক কাজগুলো করার মতো সুযোগ দেন, দেশের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন। এবং এই আজকে আমরা আসলে খুবই মানে একটি এই জুলাই আগস্টের আন্দোলন মানে আসলে একটি প্রতারণামূলক আন্দোলন হয়েছে জাতির সাথে। কারণ আজকে ভারতের সাথে যতটা চুক্তিপত্র হচ্ছে, প্রত্যেকটা চুক্তিপত্র তারা কিন্তু এই ভারতের সাথে কাজ চালিয়ে যাচ্ছে। একটা তো তারা প্রমাণ করতে পারে নাই যে দুর্নীতি হয়েছে এবং বরঞ্চ আওয়ামী লীগ সরকার যে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছিল ভারতকে, এর চেয়ে দ্বিগুণ সুযোগ সুবিধা তারা এখন ভারতকে দিতে চাচ্ছে এবং ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চাচ্ছে এই দেশটাকে লুটোপুটে খাওয়ার জন্য এবং এই দেশ থেকে তারা বিভিন্ন দেশে পাড়ি দেওয়ার পায়তারা চালাচ্ছে, সুযোগ খুঁজছে। আর সেই সুযোগ যাতে এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে কেউ দেওয়া না হয়, সেজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন, দেশটাকে রক্ষা করুন এবং বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনুন, তাকে পুনরায় নির্বাচিত করুন, দেশের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।